কত রে?
দশ হাজার বিশ টাকা।
দশ হাজার বিশ টাকা।
দশ হাজার বিশ টাকা।
হ্যাঁ।
এই যে দশ, এই দশ, এই যে হাজার, এই যে বিশ।
হ্যাঁ হ্যাঁ দশ, হাজার বিশ।
তা কি সোজালো না? এইটাই আমি বোঝাইতে পারলাম না। চাটা খাই, সারাদিন রুমে থাকলে তো হবে না।
ভাই আমি তো চাটা খাই না, চাটা তো খাই না আমি।
হ্যাঁ, আরে আসো, এই বয়সে চা খাবা না কোন বয়সে খাবা?
আর আপনি খান।
বসো। রাজ্জাক ভাই, ওই যে চা আছে না, ওই ছোট ভাই আসছে ঢাকা থেকে, একটু চা খাওয়াও তো গরম গরম।
ভাই চা খাওয়াবো ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ওই যে বাকি টাকাটা দেন তো আগে, তারপরে চা বানাবো আমি।
তুমি কিছু মনে করো না বুঝছো, ওই গ্রামের দোকান তো, মাঝে সাঝে একটু বাকি খাই। আচ্ছা রাজ্জাক ভাই, আমি কি বাকি টাকা আপনাকে দেই না? যেমন তেমন তো আপনি বাকি টাকা চান, আপনি মেহমান মানেন না, কিছু মানেন না, কয় টাকা পান আপনি?
কয় টাকা নয়, কোন কত হাজার। আর শুনেন, আপনার এত কথা শোনার আমার সময় নেই, বাকি টাকা দেন, আমি আপনার চা খেয়ে আরো কিছু দেবো।
আশ্চর্য ব্যাপার, যেমন তেমন তো টাকা চান। আচ্ছা আপনি কত টাকা পান একটু হিসেব হিসাব দেন তো, আমি এখনই টাকা দেবো। আপনি এই যেমন তেমন তো টাকা চান, এটা আমার ভালো লাগে না, মেহমান মানেন না। কয় টাকা হয়েছে আপনি হিসাব করেন, আমি এখনই টাকা দেবো।
আপনার হিসেব আমার কাছে রেডি ভাই, এই যে রেডি। আপনার হিসেব হচ্ছে এই যে দশ হাজার বিশ টাকা বাকি আপনার। এই দশ হাজার বিশ টাকা বাকি, আর আপনি এটি এসে বড় বড় লেসখাত দিয়ে বানাচ্ছেন না। আপনি আমার দোকান শেষ করছেন ভাই, আজকে টাকা দিবেন।
দশ হাজার বিশ টাকা দেখছো? হ্যাঁ, এই যে তুমি ঢাকা থেকে আসছো আমার সাথে, এই কথাটা বলা না ঠিক হয়েছে, পরেও তো বলতে পারতো। এটা কোনো টাকা হলো? এটা তো বাকি হতেই পারে। এই নাও টাকা নাও,
দেন দেন।
এই ধরেন দশ হাজার বিশ টাকা নেন। এখন চা চা খাও।
এক হাজার বিশ এলে দশ। আমি টাকা পাই হচ্ছে আপনার দশ হাজার বিশ টাকা, আর আমি টাকা দিলেন কত? এক হাজার তিরিশ টাকা। এটা কোন হিসাব? টাকা দেন।
দেখছো, কথা শুনছো? মূর্খ মূর্খ, এই মূর্খতার কারণে তো আজকে এই দোকানের এই অবস্থা। এই রাজ্জাক ভাই, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন। আপনি দশ হাজার বিশ টাকা মানে আপনাকে তো আমি দশ হাজার বিশ টাকা দিছি, আর আপনি বলতেছেন এক হাজার ত্রিশ টাকা দিছি। ফাইজলামি শুরু করছেন আমার সাথে। আর আর কত অপমান করবেন আপনি? হ্যাঁ
আমি কি পাগলা? হ্যাঁ, আমি টাকা পাই দশ হাজার বিশ টাকা, আপনি বলেছেন হলে এক হাজার তিরিশ টাকা। ভাই আমার বাকি টাকা দেন ভাই, আমি কাজে আমি কাজে করে চাই না তো, আমার টাকা দেন।
শোনেন, আপনি সিনিয়র লোক, এই জন্য আপনার কিছু বলতেছি না। আপনি কিন্তু ব্যবহারের মানে মানে খারাপ ব্যবহারটা কিন্তু তুমুল আকারে করতেছেন। আপনি কোন স্কুলে লেখাপড়া করছেন ভাই? আমি কিছু বুঝতেছি না। আপনি দশ হাজার বিশ টাকা পান, আমি তো দিছি।
ভাই আপনি আমার কি বুঝবাচ্ছেন? আপনি আমার কি বুঝবাচ্ছেন? হ্যাঁ এটা কয় টাকা?
এটা কিন্তু বেশি বেশি হচ্ছে ভাই,
এটা আবার বেশি বেশি মানে বাকি খাওয়ার সময় তার মুখ একেবারে এত বড় করে। আমার টাকা দেন তো ভাই, বাকি টাকা দেন আমার।
দেখছো কি কি অবস্থা তাহলে, দেখছো
আপনি আমার টাকা দিলেন হচ্ছে আপনার এক হাজার কত তিরিশ টাকা, আমি টাকা পাই হলো দশ হাজার বিশ টাকা। ভাই আপনি আমাকে বুঝে দেন ভাই, টাকাটা বুঝিয়ে দেন।
দেখছো কি রকম মূর্খ দেখো, বুঝেও দিতে হয়।
বুঝে দেন।
আপনি আমার কাছে কি দশ হাজার বিশ টাকা পান না?
হ্যাঁ দশ
এই যে দশ, এই যে হাজার, তাহলে দশ হাজার, এই যে বিশ।
হাজার
বুঝছেন বুঝছেন হিসেবটা কি বুঝছেন? দেখেন
দশ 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 হাজার, এভাবে তো কইলেন দশ হাজার, তাহলে হুম দশ হাজার দশ হাজার দশ হাজার বিশ, দশ হাজার বিশ, দশ হাজার বিশ, দশ হাজার বিশ বিশ টাকা তো তাই মেলা টাকা হওয়ার কথা।
মেলা টাকা হওয়ার কথা, হিসেব বোঝে না। এখন
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই
কেমনটা লাগে কন তো দেখি। হ্যাঁ তাহলে বোঝো এই রকম দোকানদারের কাছে বাকি খেলে কত যন্ত্রণা, কত ঝামেলা সহ্য করতে হয়, তাহলে বোঝো। হ্যাঁ
ভাই, টাকাই মেলে কিন্তু মতো অন্তরে মিললে নাচ্ছি না ভাই। হ্যাঁ
এই তুমি চা খাও,
ভাই আমি এগুলো বুঝি নাই ভাই, আপনি আমার টাকা আবার বুঝে দেন তো।
দেখছো দেখছো কি শুরু করছি তাহলে কও।
আপনার তাহলে আপনার এগুলো ছয় নয় হিসেবে আমি বুঝি না ভাই।
আরে কিসের ছয় নয় হিসেব? হ্যাঁ আমি কি উড়ি যাচ্ছি নাকি? আরে ভাই আপনার দোকানে আমি বাকি খাই দেখি মান সম্মান বেশি খেছি আমি। হ্যাঁ আশ্চর্য ব্যাপার,
ভাই আমি এগুলো আপনার ছয় নয় হিসেব বুঝি নাই, দূর আমার আবার হিসেব করে দেন তো
আমি ছয় নয় হিসেব করি। হ্যাঁ
এ রাজা, কিরে কি হয়েছে?
ভাই। আসসালাম আসসালামু আলাইকুম ভাই, আপনি আসছেন ভালো হয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি টাকা পাই দশ হাজার বিশ টাকা, বুঝছেন, মেলা হওয়ার কথা নয়।
হ্যাঁ
এখন আমাকে এই যে কি এগুলো মানে ছয় নয় হিসেব বুঝবেন হচ্ছে একটা করে দশ হাজার বিশ টাকা বলে, ওই যে
এ দশ হাজার কার কাছে বা
বিশ, ওই যে জোহার কাছ থেকে
দেয় না
দিছে, আমাকে হিসেব বুঝে দিবেন এসে একটা করে দশ হাজার বিশ টাকা।
কিরে? এ কি হয়েছে? এ দেখুন টাকাগুলো কই।
এই যে ভাই টাকা, এই যে
এই রে ভাই ছোট্ট একটা হিসাব সেটাই বোঝাইতে পারতেছি না, কোন তো দেখি। হ্যাঁ
এ এটা এক হাজার তিরিশ টাকা, এটা এক হাজার তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আপনারা গ্রামে সবাই মূর্খ নাকি?
ওই যে
লেখাপড়া একটু করেন নাই? হ্যাঁ ওনাকে বোঝাতে পারলাম না, আপনি আসছেন আপনি ওই একই কথা বলতেছেন। হ্যাঁ আমাকে দেন, এই দেখেন উনি কত পায় আমার কাছ থেকে, শোনেন তো।
কত রে?
দশ হাজার বিশ টাকা।
দশ হাজার বিশ টাকা।
দশ হাজার বিশ টাকা।
হ্যাঁ।
এই যে দশ, এই দশ, এই যে হাজার, এই যে বিশ, তা কি শোধালো না?
হ্যাঁ হ্যাঁ দশ, হাজার, বিশ,
এইটাই আমি বোঝাইতে পারলাম না।
দশ হাজার বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ
ঠিকই ঠিকই আছে,
হ্যাঁ, এটাই বোঝাতে পারলাম না
টাকা যে কম হয়, এই টাকা তো বেশি হওয়া লাগবে।
দশ হাজার বিশ ঠিকই আছে।
ভাই। ঠিক আছে না টাকা? ঠিক আছে না?
এ ঠিকই আছে তো।
ও তাহলে দশ হাজার বিশ টাকা পেইড হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে হিসাব,
এই শোনেন রাজ্জাক ভাই, আপনার টাকা আজ থেকে শোধ, আর আপনার দোকানে আজকের পর থেকে আমি আর চাও খাবো না, কোনো খরচাই খাবো না। এই শাওন চলো আমরা ওই শহরে যাব। মূর্খ কথাকার।
ঠিকই তো আছে, হিসাব তো ঠিকই আছে, দশ হাজার বিশ।
আব্বাই টাকা গনে পাঁচ হাজার টাকা অনেকগুলো।
আচ্ছা শোন, তুই খাতা কলম নে তো, কলম নে কলম নে।
কি
আচ্ছা এক হাজার, এক হাজার খানে আগে লেখ, লেখ এক হাজার বিশ, বিশ যোগ দে।
বিশ,
হ্যাঁ বিশ টাকা লেখ, দশ টাকা লেখ, দে দেখি টোটাল যোগ দে।
দশ টাকা, শূন্য তিন, এই যে
হ্যাঁ হুম দিছি, যোগ দিছি।
হয় যে শূন্য তিন শূন্য এক, এক হাজার তিরিশ টাকা হয়।
হ্যাঁ কত হইল? এক হাজার তিরিশ।
হ্যাঁ
এক হাজার বিশ টাকা দশ টাকা, তাহলে এক হাজার তিরিশ। এ ঠিকই তো আছে হে, এক হাজার তিরিশ টাকা। এই গেল মনে হয়। ভাইয়া ভাইয়া ভাইয়া, এ থামি, এ কই যায় ভাইয়া, এ কই যায়, এ ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ কই যায়, এ কই যায়, এ।
এ ভাই হোক ধরেন, নজর রাখেন, এ নজর রাখেন, নজর রাখেন।